হ্যালো বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুজন যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। আশা করি সাথেই থাকবেন।
জয়কালীতে পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবার হ্যাঁ, জয়কালীতে আশা করি পাবো। ব্লগিং করা, বিভিন্ন চারপাশ ঘুরিয়া ঘুরিয়া এটা করা যাবে। বাইক থাকলে তো আবার এটা হবে না। তো বাইকের মধ্যে বাইকই। এটা হচ্ছে রাজধানী মার্কেট, রাজধানী মার্কেটই বলা হয়। আর বাম পাশ দিয়ে চলে গেছে হচ্ছে জুরাইন, আর সোজা হচ্ছে মতিঝিল চলে গেছে দয়া, হ্যাঁ দয়াগঞ্জের মোড় হচ্ছে বাম পাশে, তারপরে জুরাইন, আর সোজা হচ্ছিল এটা হচ্ছে সালাউদ্দিন হসপিটাল, উপরে সামনে যে বিল্ডিংটা দেখছেন।
দয়াগঞ্জের মোড় বাম পাশে, সালাউদ্দিন হসপিটাল বাম পাশে সামনে।
এই গাড়িটাতে উঠলে আমার বেশ একটা জায়গাতে খুব ভালো লাগে, বিশেষ করে এটার সানরুফটা অনেক চমৎকার।
ডান দিক দিয়ে বেরোয় যায় না?
হ্যাঁ, ডান দিক দিয়ে বেরিয়ে যাবো।
আমরা এই মুহূর্তে আছি হানিফ ফ্লাইওভারের উপরে। আমরা এখন যাব হচ্ছে ফরিদপুর। আর আমরা আমি আর তাপসদা রওনা দিয়েছি। আমরা এখন আছি গাড়িতে, তাপসদা ড্রাইভিং করছে। বলতে বলতে চলে আসলাম দোলাইপাড় টোল প্লাজায়। আর আমরা এখান থেকে টোল দেওয়ার পর সোজা উঠে যাব হচ্ছে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। এটা অ্যাকচুয়ালি দোলাইপাড় থেকেই শুরু। আমরা এখন টোলের টাকা দিচ্ছি। আর এখন আমরা চলে আসলাম। এটা হচ্ছে দোলাইপাড়। এটা অনেক বিজি হয়ে গেছে, আগে খুব নিরিবিলি ছিল। পাশে হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুর প্লাজার যে বিল্ডিংটা আছে সেটা, এটা জুরাইনে। আর এখন আমরা বুড়িগঙ্গা পার হয়ে হচ্ছে হাসনাবাদে আছি। একটু এগুলি হাতের বাম পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। এখানে বসুন্ধরা রিভার ভিউর পাশে সারিঘাটও আছে। এখানে অনেকেই এই রাস্তা দিয়ে অনেকেই সারিঘাটে ঘুরতে যায়। আর ডান পাশে হচ্ছে বিআরটিএ। আপনারা দেখতে থাকুন মাওয়া এক্সপ্রেসওয়ের রাস্তা।
অনেক সময় এই রাস্তা দিয়ে যেহেতু বেশি ওভারব্রিজ নাই, যার কারণে অনেক মানুষ এই রাস্তা দিয়ে এপার এপার ওপার হয়, এক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়, কারণ বিশাল বড় রাস্তা, অনেকের বিভিন্ন ক্ষেত্রে রাস্তা পার হইতে হয়। এই জন্য আমার মনে হয় মাঝে মধ্যে কয়েকটা ওভারব্রিজ থাকলে মনে হয় খুব ভালো হয়। এখানে বাইকের স্পিড দেখা যায় আমাদের প্রাইভেট কার থেকে অনেক বেশি থাকে। হাতের বাম পাশ হচ্ছে র্যাবের অফিস। এটা সম্ভবত তেগুরিয়ার পরে পড়েছে। আর যে সুন্দর রাস্তা, যদিও এই টোটাল রাস্তাটা ছিয়াত্তর কিলোমিটার ভাঙা পর্যন্ত সম্ভবত। আর এই রাস্তা দিয়ে চলে মনে হয় না যে কত কিলো হয়েছে। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, অনেক বেশ সুন্দর। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইয়ে করেন তারা অবশ্যই আসতে পারেন। আমরা অলরেডি চলে আসি জাতির পিতা হজরত ইব্রাহিম এক্সপ্রেসওয়ের টোল প্লাজায়। এখানে টোল দিয়ে, এই টোলটা দিতে হয় মহাসড়কের টোল। আমরা টোল দিচ্ছি। এই পাশটাতে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হতো, কারণ উপরে ডাল থেকে যখন ইয়ে বাসগুলি নামতো খুব স্পিডে, তখন এই জায়গা থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক ছিল। মাঝে মধ্যে আমরা দেখতাম বাস উপর থেকে নিচে ডালের দিকে নামছে আর সোজা টোল প্লাজায় উঠে গেছে। সর্বোচ্চ স্পিড আশি, আমরা মোটামুটি আশির মধ্যেই আছি। বাম পাশে ডান পাশে অনেক হাউজিং প্রকল্প সাইনবোর্ড দিয়ে রেখেছে। আদৌ এগুলি কবে হবে ঠিক নাই।
তাপসদা ড্রাইভিং করছে আর আমি বসে বসে ভিডিও করছি, চারপাশের ভিডিও ধারণ করছি, সিনারি নিচ্ছি। তাপসদার এই গাড়িটাতে বসলে খুব দৃশ্য দেখা যায়, উপরের দৃশ্য দেখা যায়, চারপাশের দৃশ্য দেখা যায়। আমি বলতেছিলাম খুব জোশ লাগতেছে এবং শাই ফিল করতেছে একজন যে ভিডিও দেখবে। অবশ্যই যে যিনি শাই ফিল করছেন উনি কমেন্ট করবেন, আমার কাছে যেটা মনে হয়। এখন আমরা আপনাদেরকে মাওয়া এক্সপ্রেসওয়ের রাস্তাটা আমরা সানরুফ দিয়ে ভিডিও করে দেখাচ্ছি। পিছনের ভিউটা নিলাম, এখন সামনের ভিউটা নিব। আমাদের গাড়ি উঠছে এক্সপ্রেস হাইওয়েতে। ক্যামেরাটা সানরুফ দিয়ে বের করাতে মনে হয় যে আমরা আকাশে উঠছি। তো আমার কাছে মনে হয় আমার এখন উঠা দরকার ছিল। অবশেষে আমরা এখন আছি পদ্মা সেতুতে। আমি বাসকে সিগন্যাল দেওয়ার পর বাসও আমাদের সাথে সিগন্যাল দেওয়া শুরু করেছে। বাস অনেক দূর পর্যন্ত সিগন্যাল দিচ্ছিল। আমরা ফুল পদ্মা সেতুর ভিউটা নিচ্ছি। বাস তার নিজস্ব গতিতে চলছে, আমরাও চলছি আমাদের নিজস্ব গতিতে। তাপসদা চলছে তাপসদা নিজস্ব গতিতে। আসলে এটা কঠিন একটা এনজয়। আমরা আবার পদ্মা সেতুর সেই ভিউটা দেখাবো সানরুফ দিয়ে। একটা সময় এই গাড়িগুলি, এই ট্রাকগুলি ফেরিতে অনেক সময় নিত, আর এখন সেই সময়টা লাগে না। পদ্মা ব্রিজ হওয়ার কারণে অল্প সময়ের মধ্যেই নদী পার হয়ে যায়। পিছনে পিক আপের মধ্যে অনেকগুলি মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পদ্মা পার হচ্ছে, তারাও খুব এনজয় করছে। আমাদের ক্যামেরা দেখে খুব লাফাচ্ছিল। যারা আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আশা করি পাশে থাকবেন। আজকের মতো আমাদের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।